পদ্মফুলের ব্যাগ থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার, প্রায় 9,05,000 টাকা উদ্ধার। লোকসভা ভোটের আগে অস্বস্তিতে গেরুয়া শিবির। জানা যায়, আদর্শ আচরণ বিধি অনুযায়ী চলছিল নাকা চেকিং। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মালবাজারের মহকুমা ক্রান্তি মসজিদ এলাকায় নাকা চেকিং চলাকালীন শনিবার গাড়ির চালকের যথাযথ সম্মতি নিয়ে পুলিশের টিম একটি ছোট গাড়ি আটক করে, যার মধ্যে গাড়ি তল্লাশি চালাতে গিয়ে সামনের সিটের পেছন থেকে উদ্ধার হয় বিজেপির পদ্মফুল চিহ্নের ব্যাগ থেকে প্রায় 7,75,000 টাকা। কোনো বৈধ নথি দেখাতে পারেনি গাড়ির চালক। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ির চালক রাকেশ নন্দীকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি স্বীকার করে নেন যে তিনি জলপাইগুড়ি জেলার বিজেপির মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের কাছ থেকে মালবাজার বিধানসভার রাজনৈতিক কার্যকলাপের জন্য নগদ টাকা নিয়েছিলেন। রাকেশ নন্দীর দেওয়া তথ্যের উপর ভিত্তি করে তল্লাশি চালানো হয়। তারপর দীপা বণিক বিজেপি জলপাইগুড়ি জেলা সভাপতি মহিলা মোর্চার গাড়ির থেকে আরও 1,30,000 টাকা বেহিসাবি নগদ টাকা উদ্ধার করা হয়।
এটা কি আছে আপনার?
ওটা আপনি দেখেন।
এটা কি? পার্টি। দেখি, দেখি।
পার্টি?
দেখান, দেখান।
খোলেন না, খোলেন।
খুলুন, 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 খুলুন।
আপনি পুরোটা খোলেন।
এই তো দেখেন। বার করুন, বার করুন,
আরে খোলেন না।
পুরোটা খুলতে লাগবে তো।
কি আছে?
পুরাটা খুলতে লাগবে তো।
কত টাকা আছে এখানে?
কত টাকা আছে?
7 লাখ।
7 লাখ 75। এত টাকা কেন ক্যারি করছেন ইলেকশনের টাইমে? আপনি জানেন না এমসিসি ভায়োলেশন হতে পারে ইলেকশনের টাইম? আপনি এত টাকা ক্যারি করছেন, কি করে ক্যারি করছেন এত টাকা? হ্যাঁ, জানেন না টাকা ক্যারি করা যায় না? কত আছে বললেন? 7,75,000। 775। কত বললেন? 775। ঠিক আছে, ঢোকান।
হ্যাঁ, দীপাদি।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। Shreeji Next Generation, Raj Rajendra Narayan Road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।